সুর সাধনায় ধ্যানমগ্ন থেকে যিনি আলোকিত করেছেন হাজারো প্রাণ, আজ তারই তরে শেষবারের মতো ব্যথাতুর হৃদয়ে সমবেত কণ্ঠে বেজেছে সেই সুর। এই প্রাঙ্গণেই কাটিয়েছেন সৃষ্টিমুখর কত অনিন্দ্যক্ষণ, নিজেকে উজাড় করে দিয়ে জ্বালিয়েছেন প্রগতির শিখা। তাই তো তার বিদায়ে শোকের মাতম নয়, কেবল ফুল আর সুরের শ্রদ্ধা।
এই শূন্যতা আসলে পূর্ণ হবার না, কখনোই হবে না।
সঙ্গীত নিয়ে যত আন্দোলন হয়েছেন, এই তার সামনে তিনি ছিলেন।
তার যে সমগ্রতা সেটা বহুভাবে প্রকাশ পেয়েছে। ছায়ানট তো একটা প্রাতিষ্ঠানিক, তার একটা রূপ আছে, কিন্তু এর অন্তরাত্মাটা ছিলেন সন্জীদা খাতুন।
তাকে হারিয়ে শোকস্তব্ধ স্বজন, শুভাকাঙ্ক্ষী আর সহযোদ্ধারা। তাই শোক প্রকাশের যেন ভাষা নেই মুখে। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের সাংস্কৃতিক অগ্রযাত্রায় তিনি ছিলেন বটবৃক্ষের মতো, যার ছায়ায় আশ্রয় নিয়ে বহু সংকটের মাঝেও বাঙালি খুঁজে পেয়েছে সমূহ সম্ভাবনার পথ।
দেশের নানান যে সমস্যার সময়গুলোতে তিনি এই পহেলা বৈশাখের দিনে কিছু বলার চেষ্টা করতেন। এ কথা সত্যি যে একটি যুগের অবসান হলো।
ছায়ানটে শ্রদ্ধা নিবেদন শেষে মরদেহ নেওয়া হয় দীর্ঘদিনের কর্মস্থল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে। এরপর কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের মানুষের ফুলেল শ্রদ্ধায় সিক্ত হন এই সাংস্কৃতিক ব্যক্তিত্ব। স্থির প্রত্যয়ের যাত্রী তিনি, গভীর শূন্যতার দাগ কেটে অসীমের পানে ভাসিয়েছেন তরী। যাবার আগে চিকিৎসা শাস্ত্রের উৎকর্ষে মরণোত্তর দেহদান করে গেছেন বাঙালির এই অগ্রগামী পথিক।